নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি মেটিয়াব্রুজে, আর এখন আমি এবিএম হাটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। চলো আজকে দেখি এবিএম হাটে কীরকম কী কালেকশান তুলে ধরতে পারি। খুব বেশি কালেকশান নেব না, তবে যেগুলো নেব সেগুলো আশা করছি সে তোমাদের খুবই পছন্দ হবে। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এবিএম হাটে এক দাদার কাছে এসেছি, দাদার কাছে মেয়েদের বড় কালেকশান রয়েছে।
এবারে পুজোর নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো পুজোর নিউ কালেকশান। হ্যাঁ, প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি কী কী রয়েছে, তারপরে সাইজ, কালার, দাম টাম সব জেনে নেবো। এগুলোও কি আপনারই?
হ্যাঁ, টোটালি।
বাহ, খুব সুন্দর কালেকশান রয়েছে। এগুলো কি নাইরা সেট, তাই তো? নাইরা রয়েছে। আচ্ছা, আমি প্রথমে দাদার এইটা দেখিয়ে দিই একটু। পম্পা ড্রেস, তাই তো? পম্পা ড্রেস। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, পরে আমি বিল বইও দেখিয়ে দেবো। আচ্ছা, এইখান থেকে শুরু করছি দাদা। এইগুলো, এটা কি ঘাগরা?
ঘাগরা
ঘাগরা কি সাইজ আছে এটা?
অল সাইজ 26, 28, 30, 32, 34, XL।
26-28 থেকে শুরু হচ্ছে, 26, 28, 30-এর একটা বান্ডিল হবে। কি দাম আছে?
হ্যাঁ, 400 টাকা।
400 টাকা। আচ্ছা, কালার কটা হচ্ছে?
ওটা আপনি 9টা কালার পাবেন।
9টা, মানে একটা বান্ডিলে কটা কালার?
হ্যাঁ, 3টে কালার।
একটা বান্ডিলে 3টে কালার হবে। আর কি সাইজ ওয়াইজ বান্ডিল? ও আচ্ছা, 26 থেকে 28, এক্সেল একটা, ডবল এক্সেলের একটা, তাই তো?
হ্যাঁ, সাইজ বাই সাইজ। হ্যাঁ,
আচ্ছা, আর নিস্তি কত করে হচ্ছে?
50 টাকা।
50 টাকা করে নিস্তি হচ্ছে। এটাও একটা ঘাগরা রয়েছে, এটা একটা ডিজাইন, এইটা আর একটা ডিজাইন। আচ্ছা, কি কাপড় রয়েছে এগুলো? সিল্ক টাইপের রয়েছে। কালারগুলো একটু দেখাই, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দারুণ সুন্দর সুন্দর কালার। এইটাও কি ওই 26, 28, 30-এর মধ্যে রয়েছে? 26, 28, 30-এর মধ্যে রয়েছে। এর দামটা কি আছে?
এটা 380 টাকা।
380 টাকা। আর নিস্তি কত করে হচ্ছে?
50 টাকা।
এও 50 টাকা করে নিস্তি। আচ্ছা, এইটা একটা শিফনের ওপর রয়েছে নায়রা। আচ্ছা, এই প্যান্টটা কি বলে?
এটা নায়রা সেটিং।
এটা নায়রা প্যান্টই? আচ্ছা, বা এটা কি কাজ? এটা কম্পিউটারের?
কম্পিউটার কাজ।
কম্পিউটারের কাজ রয়েছে। এই দুটো মোটামুটি একই ধরনের, ডিজাইনটা আলাদা। আর দামটা নিশ্চয়ই একই হবে এই দুটোর?
350।
দুটোরই 350 করে, তাই তো? শিফনের ওপর রয়েছে নায়রা সেট। আচ্ছা, তিনটে করে কালার থাকছে, তাই? এটা তিনটে করে কালার থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর 6 পিসের বান্ডিল হবে, 350 করে দাম। আর নিস্তি কত রয়েছে? 50 টাকা করে নিস্তি রয়েছে। বাহ, খুব সুন্দর। আচ্ছা, এইটা একটা একদম পার্টি ওয়্যার রয়েছে পুরো, দারুণ সুন্দর। বাহ, খুব সুন্দর, প্রতিটা কালার অসাধারণ। পিছনের কাজ নেই না?
না, এগুলো পিছনে নেই।
পিছনে কাজ নেই। বাহ, খুব সুন্দর। এটা কি সাইজ আছে?
30 বাই 24, 26 28 30, 32 34, XL double XL.
আচ্ছা, শুরু কত থেকে হচ্ছে প্রাইস?
26 28 30, 400।
400 থেকে। আর নিস্তি কত?
50 টাকা।
কত?
50।
50 টাকা করে। আচ্ছা, এইটা একটা, এটা কি ফ্রক রয়েছে, তাই তো?
Frock south setting
south setting রয়েছে, হ্যাঁ ঠিক।
পার্ট 2।
কি কাপড়? একটু মোটা কাপড় দেখছি, এটা কি কাপড় আছে?
বেনারসি।
আচ্ছা, বেনারসি কাপড়ের। এরও কি দাম থেকে শুরু হচ্ছে এগুলো?
420।
420 থেকে। আর সবেতেই 50 টাকা করে নিচ্ছি, তাই তো? আচ্ছা, এটা একটা শিফনের রয়েছে। আচ্ছা, এই যে স্লিভলেস দেখছি, এর হাতা ভিতরে দেওয়া আছে?
অবশ্যই দেওয়া আছে।
আচ্ছা, এর সঙ্গে প্যান্ট আছে?
না, প্যান্ট নাই, লং ফ্রক।
প্যান্ট নেই, লং টপ রয়েছে। কি দাম আছে এটা?
280 টাকা।
280 থেকে শুরু হচ্ছে, 50 টাকা করে নিচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা আমি ওদিকে দেখিয়ে দিয়েছি, তাই তো?
এই আলাদা। না, ও আলাদা, নেয় ওটা নেয়, এটা লং ঘাগরা।
আচ্ছা, এইটার মতনই তো অনেকটা।
না, ও আলাদা, এই আলাদা। এই যে পিছনে কাজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, না এটা শিফনেরও রয়েছে, তাই তো? শিফনের রয়েছে, লং কুর্তি, সঙ্গে ওড়নাও রয়েছে। বাহ, দারুণ।
আসি না নেই।
এটার কি দাম শুরু হচ্ছে দাদা?
400।
400 থেকে। আর ওই
50 টাকা নিচ্ছে।
26, 28, 30 থেকে এক্সেল অবধি, তাই তো? Double XL. আর এইটা
ওটা 400 টাকাই।
400 টাকা। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, দারুণ। আচ্ছা, একটু আপনার বিল বইটা দেখানো যাবে?
আগে আমি দাদার বোর্ডটা দেখিয়ে দিয়েছিলাম, আরেকবার বিল বইটা দেখিয়ে দিচ্ছি। পম্পা ড্রেস। আর এবিএম হাটে স্টল নাম্বার হচ্ছে B25, old building. আর এইখানে তিনটে কন্ট্যাক্ট নাম্বার রইল। দারুণ সুন্দর কালেকশান রয়েছে, পুজো স্পেশাল কালেকশান। তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিও। নমস্কার বন্ধুরা, আজকে এখন আমি দাঁড়িয়ে রয়েছি এবিএম হাটের মধ্যে মেটিয়াব্রুজে। তো আজকে এখানে কিছু কালেকশান তুলে ধরলাম, খুব বেশি কালেকশান নিইনি কেন একটু দেরি হয়ে গেছে আমার আসতে। তো অল্প কিছু কালেকশান নিয়েছি, যে কালেকশানগুলো নিয়েছি দারুণ কালেকশান, আশা করছি সেটা তোমাদের পছন্দ হবে। তো যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে খেয়ে এসেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো এক জায়গায়। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।